আইপিএলের সবচেয়ে সফল দল চেন্নাই সুপার কিংস। শুধু মাঠের খেলায় নয়, নিলামের টেবিলেও তাদের চিন্তাধারার জন্য বেশ সুনাম রয়েছে। যেখানে অন্য ফ্র্যাঞ্চাইজিগুলো রেকর্ড করা দামে খেলোয়াড় কিনতে ব্যস্ত থাকে, চেন্নাই সেখানে চুপচাপ নিজেদের চাল সাজায়। তাই এবারের মিনি নিলামে অজি অলরাউন্ডার ক্যামেরুন গ্রিনের জন্য চেন্নাইয়ের ২৫ কোটি দর হাঁকানো অনেককেই অবাক করেছে নিশ্চয়ই। তার উপর চেন্নাইয়ের ইতিহাসে এই প্রথম তারা নিলামের টেবিলে ২০ কোটির ঘর পার করেছে। এর আগে তারা একবারই ১৫ কোটির বেশি অর্থ দিয়ে প্লেয়ার কিনেছিল। যাই হোক, শেষ পর্যন্ত গ্রিনকে না কিনলেও এই দরটাই ইঙ্গিত দিয়েছিল চেন্নাই এবারও ভিন্ন কিছু ভাবতে যাচ্ছে। ৪৩ কোটি ৪০ লক্ষ রুপি নিয়ে আবুধাবির মিনি নিলামে বসে চেন্নাই সুপার কিংস। বিদেশি তারকাদের পেছনে অন্য দলগুলো যখন ১৮-২৫ কোটি ঢালছে, তখনও নীরব চেন্নাই। তবে তাদের চেয়ার নড়ে ভারতীয় আনক্যাপড খেলোয়াড়দের ডাক উঠতেই।
Style feature, next level, Walton, side by side fridge.
সিএসকের প্রথম গুটিটা চলে কার্তিক শর্মা নামের এক অখ্যাত ক্রিকেটারের ওপর। ১৯ বছর বয়সী উইকেটকিপার ব্যাটার, যার বেস প্রাইস মাত্র ৩০ লক্ষ। যদিও এখানেও ঠান্ডা মাথার খেলাটা দেখায় পাঁচবারের চ্যাম্পিয়ন csk. অখ্যাত কার্তিককে নিয়ে প্রথমে আগ্রহ দেখায় মুম্বাই ইন্ডিয়ান্স, সেখানে প্রথমে যোগ দেয় লখনৌ সুপার জায়ান্টস, তারপর কলকাতা নাইট রাইডার্স। দর কষাকষির একসময় মনে হচ্ছিল কার্তিক যাচ্ছেন শাহরুখ খানের কেকেআরে, কিন্তু তখনই ময়দানে নামে চেন্নাই। দর বাড়তে থাকে, বাড়তে বাড়তে ১০ কোটি পর্যন্ত ছাড়িয়ে যায়। শেষ পর্যন্ত কলকাতা ও হায়দ্রাবাদকে টপকে ১৪ কোটি ২০ লক্ষ রুপিতে কার্তিককে দলে নেয় চেন্নাই সুপার কিংস। এখন প্রশ্ন হলো, মাত্র ৮টি প্রথম শ্রেণীর ম্যাচ খেলা অখ্যাত এই তরুণের পেছনে কেন এত বড় বিনিয়োগ করল চেন্নাই? এই প্রশ্নের এক লাইনে উত্তর, ১৪ কোটি খরচ করে চেন্নাই ভবিষ্যতের মহেন্দ্র সিং ধোনিকে কিনেছে। ১১ ইনিংসের টি-20 ক্যারিয়ারে ১৬৩ স্ট্রাইক রেটে ব্যাট করেছেন কার্তিক, যেখানে ছক্কা হাঁকিয়েছেন ২৮টা। তাকে তো ইতোমধ্যেই আদর করে সবাই ছক্কা মারার মেশিন বলেও ডাকে। আর ঠিক এমন একজনকেই তো খুঁজছিল চেন্নাই সুপার কিংস, যে স্টাম্পের পেছনে দায়িত্ব সামলাবে নিখুঁত হাতে আর ব্যাট হাতে চালাবে তাণ্ডব। এমন একজনের হাতেই তো নিজের কিপিং গ্লাভস তুলে দিয়ে নিশ্চিন্তে অবসরে যাওয়ার অপেক্ষায় আছেন MS Dhoni. সিএসকের চমক এখানেই শেষ হয়ে যায়নি। মুম্বাই, হায়দ্রাবাদ আর লখনৌর সঙ্গে লড়াই করে একই ১৪ কোটি ২০ লক্ষ রুপিতে আরও এক আনক্যাপড ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে তারা। তার বয়স ২০, নাম প্রশান্ত ভীর, যার বেস প্রাইসও ছিল মাত্র ৩০ লক্ষ। অভিজ্ঞতা মাত্র ২টা প্রথম শ্রেণীর ম্যাচ আর ৯টা টি-20। আবারও প্রশ্ন, মাত্র ২টা এফসি ম্যাচের অভিজ্ঞ ক্রিকেটারের ওপর কেন টাকার বৃষ্টি ঝরালো চেন্নাই? উত্তর, ২০ বছর বয়সী প্রশান্তের মধ্যে চেন্নাই দেখেছে ভবিষ্যতের রবীন্দ্র জাদেজাকে।
অখ্যাত এই অলরাউন্ডার তরুণ জাদেজার মতোই বাঁহাতি অর্থোডক্স, চালান চাবুক ব্যাটও। সম্প্রতি সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে উত্তরপ্রদেশের হয়ে ৩৭-এর বেশি গড় আর প্রায় ১৭০ স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। বল হাতে নিয়েছেন ৯টা উইকেট, যেখানে ইকোনমি মাত্র ৬.৭। ব্যাট বল তো বটেই, ফিল্ডিংয়েও দুর্দান্ত চতুর প্রশান্ত, ঠিক জাদেজার মতোই। সব মিলিয়ে বাকি দলগুলো যখন দুই এক আসরের জন্য দল গোছাতে কোটির পর কোটি রুপি খরচ করছে, তখন প্রায় সাড়ে ২৮ কোটি রুপি খরচ করেই চেন্নাই কিনে নিয়েছে ভবিষ্যতের ধোনি আর জাদেজাকে। অর্থাৎ আগামী ১৫ আসরের জন্য দল গুছিয়ে নিয়েছে csk. বিচক্ষণতা তো একেই বলে, এর জন্যই তো তারা আইপিএল এর সবচেয়ে সফল দল। এদিকে টিভির পর্দায় যখন নিলামের এমন দৃশ্য, তখন ভারতে উৎসব হতে দেখা গেছে কার্তিক আর প্রশান্তের ঘরে। তবে চেন্নাইয়ের এই ফিউচার প্ল্যান মাঠে কতটা কাজ করে সেটাই এখন দেখার অপেক্ষা। Parvez Al Hasan, Cricfrenzy.